পাবনায় অবস্থিত রানা ইকোপার্ক। এই পুরো পার্কটি আপনাদের আজকে ঘুরে দেখাবো। আর সাথে থাকছে অ্যাডাল্ট ক্যাম্পাস, যেখানে এসে ঘুরতে ঘুরতে আপনি যদি ক্লান্ত হন তাহলে এর জন্য নিয়ে চলে আসবো আপনাকে একটি বেস্ট চাইনিজ রেস্টুরেন্টে, যেখানে ভরপুর খেতে পারবেন খুব কম দামে। So let's go. Rana eco পার্কের গেটটি পার দিলেই আপনি প্রথমে পেয়ে যাবেন এমন একটি সুন্দর দৃশ্য, যে দৃশ্যটি গ্রাম বাংলাকে তুলে ধরেছে। কলসি হাতে পানি পড়ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর ভিতরে যতই যাবেন ততই ভালো লাগবে। এরকম লাভ করে রাস্তাটা সুন্দর করে বানানো হয়েছে। আর এখানে থাকা কয়েকটি রাইড দেখতে পাচ্ছেন। এই রাইডগুলো কত দাম আমি নিজে উঠে কেমন লাগে সম্পূর্ণ বলবো এই ব্লগে। তো আর দেরি কি, দেখতে থাকেন। তো আমি প্রথমে একটি রাইডে উঠবো, যে রাইডটি দেখতে পাচ্ছ নাগরদোলা। এর রেট মাত্র পঞ্চাশ টাকা টিকিট। তো পঞ্চাশ টাকার টিকিট দিয়েই আমি কিন্তু উঠে পড়ছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। সো আর দেরি কি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন, তাহলে সবাই যেন এখানে আসতে পারে আর এখানে আসলে অনেক মজা করতে পারবেন। আর উপর থেকে দেখুন পাখির চোখে আমাদের রানা পার্কে। এই পার্কটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। পাবনাতে অবস্থিত এই রানা পার্কটি এর জন্যই বিখ্যাত, কেননা এখানে অনেক জায়গা পেয়ে যাবেন ঘোরার জন্য। আপনি এখানে থাকা আরো কয়েকটি রাইডও আমি আপনাদেরকে দেখাবো। আর চারিদিকটা দেখতেই পারছেন কেমন লাগে দেখতে, সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিবেন। তো আমি যে রাইডটা করতেছি এটা নাগরদোলা, মাত্র পঞ্চাশ টাকার টিকিটেই। আর এটা খুবই ধীর গতিতে ঘুরতেছে, এর জন্য আমি এটাকে খুব বাজে বলবো, কেননা খুব আস্তে আস্তে ঘোরে। আর এটাতে উঠে যদি ভয়ই না লাগে তাহলে কিন্তু এটাতে মজাই পাওয়া যাবে না। যেটা আমরা জালসাতে গেলে জোরে জোরে পাই, ওরকম কোনো ফিল না পাওয়ায় দ্রুত নেমে চলে আসলাম। এখন আমি নিচ থেকে আপনাদের দেখাবো, যেটা উপর থেকে দেখতে আপনাদের পাখির চোখে কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। তো যে রাইডটি দেখতে পাচ্ছেন এই রাইডটি এখন উঠে দেখবো কেমন লাগে। আর এটা রেট কত আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকাতেই উঠতে পারবেন। আর এখানে দাঁড়িয়ে চারিদিকটা আপনাদের দেখাতেই দেখতে পাই একটি ক্যাঙ্গারু। এটা কিন্তু বাস্তব জীবনে দেখতে এর চেয়ে আরো বেশি সুন্দর লাগে, যেটা তোমাদের দেখাইলাম। আর এখন আমি এটাতে উঠে দেখব কেমন লাগে। আসলে এটাতে উঠার জন্য আমি অনেক এক্সাইটেড, কারণ ওটার চেয়ে এটা অবশ্যই ভালো হবে এবং জোরে ঘুরবে। তাই দ্রুত আর দেরি না করে ভাইয়া আমাকে চিটটা তুলে দিচ্ছে, আমি এখন বসে পড়বো এখানে আর বসে আপনাদেরকে ফিলটা বলবো। তো আর কি, আমি ফিলটা বলতে বলতেই আমি শেষ করে দিচ্ছি, কেননা আমি এখানে উঠে ক্যামেরায় ধরতে পারছিলাম না, এত স্পিডে এটা ঘুরতেছিল। তো দ্রুত নেমে পড়লাম। সো গাইজ, রানাপার্কটি দেখতে ঠিক এমনটাই, আর আসলে আপনি এরকমই ফিল নিতে পারবেন। সো আর দেরি কি, চলো চলে যাই অ্যাডাল্ট ক্যাম্পাসে। আর এখন অ্যাডাল্ট ক্যাম্পাসটি ঘুরে দেখানোর চেষ্টা করব। চারিদিকে দেখতেই পাচ্ছেন অ্যাডাল্ট ক্যাম্পাসে আজকে অনেক মানুষ, কেননা আজকে ছিল চোদ্দই ফেব্রুয়ারির দিনটা। এর জন্য চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, হাজার ধরনের ফুলও পাওয়া যাবে। আর অ্যাডাল্ট ক্যাম্পাস শুধু এই না, আরও কি সুন্দরভাবে সাজানো হয়েছে সেটাও দেখাবো, আমার সাথেই থাকেন। চারিদিকে দেখতেই পারছেন কি সুন্দর টিপটপ দিয়ে রাস্তাটা সুন্দর করে সাজানো হয়েছে শুধু চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে। আর অ্যাডাল্ট ক্যাম্পাসে এরকম অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, যেটা দেখার জন্য এবং শোনার জন্য সবার আগে আসার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। আর অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। তো এখানে ঘুরতে ঘুরতে আপনাদের যদি ক্লান্ত ফিল হয় তখন নিজের পেটটা কম দামে ভোজন করার জন্য কোন রেস্টুরেন্টে যাবেন, কোন চাইনিজ রেস্টুরেন্টটি আপনার জন্য ভালো হয়, যেহেতু আপনি একজন ভিআইপি লোক এর জন্য একটি ভিআইপি রেস্টুরেন্ট দরকার, তার জন্য আমি একটি রেস্টুরেন্ট সাজেস্ট করছি। চলো আর দেরি না করি, এখন চলে যাই, let's go. তাই আর দেরি না করে দুই বন্ধু চলে আসলাম দ্রুত সেই রেস্টুরেন্টে। এই চাইনিজ রেস্টুরেন্টে আসলে দেখতে খারাপ নাকি খাবার খারাপ এর কারণে কম দাম বলা হয়েছে, বিষয়টা কি সম্পূর্ণটাই আপনাদের বলবো। আর এই রেস্টুরেন্টটি ঠিক কোথায় অবস্থিত অবশ্যই বলবো, সাথেই থাকবেন। আর এই দেখেন আমাদের কিছু খাবার অর্ডার করে নিছি, এটা কিন্তু সুন্দর করে সাজানোও আছে, দেখতে পারছেন। খাবারটি কিন্তু খেয়ে দেখতে হবে আসলে কেমন লাগে। আমাদের দুই বন্ধুর মিলে খুব সুন্দরভাবে অর্ডার করছি আর খুব দ্রুতই আমাদের খাবারটা পৌঁছিয়ে দিয়েছে। এখানে দু খুব দ্রুতই আপনারা খাবার পেয়ে যাবেন, বেশি সময় ওয়েটও করতে হবে না। এই জিনিসটা আমার কাছে খুব সুন্দর লাগছে। আর রেস্টুরেন্টটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন। আর গাইজ, আপনি যদি এখানে আমার ভিডিও দেখে খাইতে আসেন তাহলে আমাকে প্রতারক ভাবতে পারেন, কেননা এখানকার খাবারের দামটা অতটাও কম না, সামান্য। আর এখানে আসলে সুন্দর একটি ছবি ওঠার জন্য জায়গা পেয়ে যাবেন। আর ফুল অ্যাড্রেস দিব না, কারণ সম্পূর্ণ আমার মন মতো হয়নি দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।